শুভ দুপুর বন্ধুরা, আজ আবারও নতুন লাইভ নিয়ে চলে এলাম সেই ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। গতকালে যে লাইভ নিয়ে এসেছিলাম সরাসরি সেই খড়গপুর যাওয়ার পথের কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য আমি আপনাদের কাছে লাইভ দেখিয়েছিলাম। তো আজকে সমুদ্র সৈকত থেকে সেই খোলা আকাশের নিচে সমুদ্রের যে মহিলাদের এখানে অন্তর্বাস বলতে বোঝায় সমুদ্রের কাছে এসে ঘোরাফেরা করে এবং সমুদ্রের কাছে এসে শুয়ে থাকা ঢেউয়ের আর আনন্দ উপভোগ করা, সেই চিত্রটি সরাসরি নিয়ে চলে এসেছে RK Digha Vlogs আপনাদের কাছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকবেন, যতক্ষণ লাইভ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন। দেখতে পাচ্ছেন আজকের সেই সেরা জলোচ্ছ্বাস নিয়ে আপনাদের কাছে হাজির। যেহেতু ভরা কটারের জোয়ার, তো এই ভরা জোয়ারের রেস কতখানি ভয়ানক হতে পারে তো সরাসরি আপনাদের দেখাবো। আর এখন চলছে কিন্তু ভাটা, জোয়ার ছিল সকাল থেকে, তো এখন ভাটায় পরিণত হয়েছে এবং এই ভাটা থাকতে থাকতে অনেকখানি জল কমে যাবে। তো আজকে নিয়ে এসেছি সেরকম এক নতুন লাইভ চিত্র OldDigha সমুদ্র সৈকত থেকে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া ওল্ড দীঘার মতো এত সুন্দর জায়গা, আর দীঘা মানে সমুদ্র সৈকত প্রত্যেকেই জানে, তাই কম সময়ের ভেতরে কম খরচে দীঘায় পর্যটকদের আসা একটা নতুনভাবে ওনাদের কাছে এক অভিজ্ঞতা তৈরি করা। তাই দীঘার মতো এত